জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুল ইসলাম তিনি সম্প্রতি যে বক্তব্যগুলো দিয়েছেন সেই বক্তব্যে সারা বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। সেই বক্তব্যের অংশে আমরা দেখেছি, আমরা অতীতে যে রকমের সকল প্রকার ভুল ভুলকে ক্ষমার চাই, সকল প্রকার ভুলের জন্য আমরা নিঃশর্তভাবে আপনাদের কাছে ক্ষমা চাই, আর আপনারা একটিবারের জন্য আমাদেরকে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ করে দিন। এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। সেখানে নেটিজেনরা বলছে, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণের বিরোধিতা করে অপরাধ স্বীকার করে জনগণের কাছে নিঃশর্ত ক্ষমা চাচ্ছে। অন্য পক্ষ বলছে যে না, এটা জনগণের মানে উনিশশো একাত্তর সালের কথা বলছেন না। একটা পক্ষ বলছে যে এটা তৎকালীন সময়ের আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা নির্বাচনের সময় এই কথাগুলো বলছে যে তারা অতীতের সকল ভুলকে ক্ষমা চেয়ে নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছেন। আর একটা পক্ষ বলছে যে জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার জন্য উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যে বিরোধিতা করেছে সেই বিরোধিতার জন্য ক্ষমা চেয়ে বিরল দৃষ্টি স্থাপন করেছেন এবং সেখানে এতে ইতিবাচক সাড়া দেবে। কিন্তু নেটিজেনরা বলছে তিরিশ লক্ষ শহীদ এবং দু লক্ষ মা বোনের সম্মানহানির বিনিময়ে পেয়েছি এই বাংলাদেশ। সেই দুই লক্ষ মা বোনের সম্মান এবং ত্রিশ লক্ষ শহীদের অপরাধীকে যদি ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে ক্ষমা করা দেওয়া হয়, তাহলে এই চোদ্দশো হত্যাকাণ্ড জুলাইতে হয়েছে, এতে তো শেখ হাসিনা প্রকাশ্যে ক্ষমা চাইলেই ক্ষমা করে দেওয়া হয়ে যাবে, তাহলে তো সকল মামলা হামলা সবকিছু শেষ হয়ে যাবে। এটা হতে পারে না, এটা করতে দেওয়া যাবে না। এই সমালোচনার ঝড় বয়ে গেছে। সুতরাং তাহলে স্পষ্ট হয়েছে এবং জামাতের নেতাকর্মীরা বলছে যে না, এটা জামাতের বক্তব্য না, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে উপস্থাপন করেছেন।
তাহলে তারা স্টিল now আছেন উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বিরোধিতাকে তারা পক্ষ এবং তারা সেটাই সত্য এবং সেটাই বাস্তবতা এবং মুক্তিযোদ্ধারা হচ্ছেন এদেশের রাজাকার আর রাজাকার আলবদররা হচ্ছেন এদেশের সূর্য সন্তান। যে বক্তব্য সেই বক্তব্যই তারা প্রতিষ্ঠিত করতে চায়, এমনটাই নেটিজেনরা, বিচার বিশ্লেষকরা মন্তব্য করছেন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।